বাংলাদেশ লিঙ্কডিন অনুসারে মোজো হলো একটি বাংলাদেশি কোমল পানীয় ব্র্যান্ড যা এই শিল্পে ছড় পড়েছে ব্র্যান্ডের অনন্য বিপণন কৌশল এটিকে আন্তর্জাতিক জায়ান্টদের সাথে প্রতিযোগিতা করতে এবং বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ব্র্যান্ড হতে সাহায্য করেছে Bangladesh. According to LinkedIn, Mojo is a Bangladeshi soft drink brand that has taken the industry by storm. The brand's unique marketing strategy has helped it to compete with international giants and to become a leading brand in Bangladesh.